অনেকটা ঘটা করেই সবাইকে চমকে দিয়ে ইতিহাস গড়েই সেমিফাইনালে উঠেছিল আফগানিস্তান। তবে সেমিফাইনালের এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একুন আফগানিস্তান। একদিনের ব্যবধানে মুদ্রার উল্টো পিঠ দেখতে হলো আফগানিস্তানকে। মাত্র ছাপ্পান্ন রানে অল আউট প্রোটিয়াদের বিপক্ষে। রশিদ খান তাই তো বিমর্ষ হয়ে দেখছিলেন ব্যাটারদের যাওয়া আসা এই ম্যাচে। যখন মাত্র সাতাশ রানের মধ্যেই পাঁচ উইকেট পড়ে যায় ডিজে ব্রিভো তখন মাথা নিচু করেছিলেন, আর মাথা উঁচা করতে পারেননি। মাথা নিচু করার আগেই অল আউট হয়ে গেছে আফগানিস্তান। তাই তো এদিন হতাশা একদিন কাটতে হলো আফগানিস্তানকে। রাহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জর্দান, যাদের জুটিতে ভর করে আফগানিস্তান দুর্দান্ত খেলছিল, কিন্তু এই দিন দুই ব্যাটারি করে হতাশ, ডাক মেরে ফিরে যান রাহমানুল্লাহ গুরবাজ। সর্বোচ্চ রান সংগ্রহ আজমাতুল্লাহ ওমরজাই দশ রান করে ফিরলে তখন আঠাশ রানের মধ্যে ছয় উইকেট হারায় আফগানিস্তান। তাতে একেবারে ছিটকে পড়ে যায় তারা এবং শেষ পর্যন্ত ছাপ্পান্ন রানে অল আউট। সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে এদিন খেলতে হবে আফগানিস্তানকে, সেটা হয়তোবা তারা শুরুতেও কল্পনা করতে পারেনি। তবে বাস্তবতা যে এতটাই কঠিন তা এখন প্রমাণ পেয়েছে। এখন অনেকটা হাসি পাচ্ছে, কেননা আমরা সবাই বলাবলি করছিলাম আফগানিস্তান সেমিফাইনাল ডিজার্ভ করে, তাই এই বাংলাদেশের হেরে যাওয়া উচিত ছিল। অথচ আফগানিস্তানের ভাগ্য অত্যাধিক ভালো যে বাংলাদেশে বারো দশমিক এক ওভারের চক্করে পড়ে ম্যাচটা শেষ পর্যন্ত হেরে গেছে। বাস্তবতা এই যে বারো দশমিক এক ওভারে একশো ষোলো রান এমন পিচে কেউই করতে পারত না। এত অবাস্তব ইকুয়েশন না থাকলে বাংলাদেশ ইজি জিতত, তাই অস্ট্রেলিয়া সেমিফাইনাল খেলত। তাতে অস্ট্রেলিয়ার সাথে দক্ষিণ আফ্রিকার একটি হাড্ডাহাড্ডি ফাইট হতো এবং আমার মনে হচ্ছে দক্ষিণ আফ্রিকার উচিত বাংলাদেশকে ধন্যবাদ দেওয়া। বাংলাদেশের কারণেই তারা এত সহজে অপোনেন্ট পাইছে এবং খুব সহজে ফাইনালের টিকিটও পেয়ে গেছে তারা। কেননা দক্ষিণ আফ্রিকার শুরুটা খারাপ হলেও শেষ পর্যন্ত নয় উইকেটের বিশাল ব্যবধানে জিতে গেছে দক্ষিণ আফ্রিকা। আট দশমিক পাঁচ ওভারের মধ্যেই, অর্থাৎ নয় ওভারের মধ্যেই দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন রেজা।